আজকের ভিডিওটা শুরু করলাম আমার এই রং বেরঙের কলিয়াস দিয়ে। গরমের বাগানে যখন ফুলের সংখ্যা কম, তখন কিন্তু এই কলিয়াস আপনাদের বাগানকে রঙে রঙে রঙিন করে রেখে দেয়। বন্ধুরা, তেমনই একটা গাছ আজকে আমি দেখাবো, যেটা আপনারা গরমের বাগানে অনায়াসেই করতে পারেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. গরমের আরেকটা যে পাতাবাহার গাছ যেটা নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি, সেটা হচ্ছে এই কোচিয়া। দেখুন, সবুজ কচি কোচিয়া গরমের বাগানে যেন একটা আলাদাই মাত্রা এনে দেয়। কোচিয়া না লাগালে গ্রীষ্মের ছাদ বাগানটা একটু ফাঁকা ফাঁকাই লাগে, কারণ কি এই সময় একটু ফুল কম থাকে। শীতের গাছের মতন তো অত ফুল গরমের ফুলের গাছে হয় না, যেগুলো হয় অত কালারফুল হয় না। তো সেই জন্য কোচিয়া লাগাতেই হয় গরমের গাছে। একটা সাইড দিয়ে আপনারা যদি এরকম কোচিয়া লাগিয়ে দেন, মনে হবে যেন একটা সবুজ সেই ধান ক্ষেতের মতন হয়ে রয়েছে, এবং সেটা খুবই I soothing হয়। আমি সানডে গ্যালিফ স্ট্রিট থেকে একটু বড় সাইজের কোচিয়া এবার এনেছি। সাধারণত আমি খুব ছোট ছোট চারা এনে সেগুলোকে পিঞ্চ করে করে বুশি করি। এবার সেটা আমার পসিবল হয়নি, কারণটা আপনারা হয়তো কেউ কেউ জানেন যারা রেগুলার Madhu's Dream Garden follow করেন। তো সেই জন্য আমি এবারে একটু বড় চারা এনেছি। এই চারাগুলো ধরুন এরকম এই 8 থেকে 10 ইঞ্চি মতন হাইট হবে। এগুলোকে আমি আজকে প্রতিস্থাপন করছি। কিভাবে করছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই চারাগুলো প্রতিস্থাপন করার জন্য আমি এরকম নিয়ে নিয়েছি 8-10 ইঞ্চির কিছু পট। এগুলোতে কিন্তু আমি মাটি ভরিনি, এগুলো কিন্তু আমার শীতের ফুল হয়ে যাওয়ার পরে যে মাটিটা ছিল সেটা আমি জাস্ট 3-4 দিন রোদে রেখে একটু শুকিয়ে ড্রাই করে নিয়েছি। আর তার মধ্যে সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট আর একটু নিমখোল অ্যাড করে দিয়েছি। ব্যাস, তাতেই হয়ে গেছে আমার মাটি। কোনো পট রেডি করতে হয়নি, কোনো মাটি প্রস্তুত করতে হয়নি, কিছুই না। কোচিয়া একটা এমনই সহজ গাছ, শীতের এই মাটিতে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি যেটা করছি সেটা মাটিটা একটুখানি খুশে নিচ্ছি, যাতে এর ভেতরে যে একটু আধটু ডেলা পোর্শনটা আছে সেটা ভালোভাবে মিলেমিশে যায়। এভাবে আমি এরকম পুরনো শীতের পট 5খানা নিয়ে নিয়েছি। আপনারা যদি নতুন মাটিতে কোচিয়া বসাতে চান, খুব সহজভাবে মাটি প্রস্তুত করবেন। মাটি, বালি এবং ভার্মি কম্পোস্ট প্রায় সমপরিমাণ মিক্সড করে নেবেন। আর যদি গার্ডেনের পুরনো মাটি হয় তাহলে বালির পরিমাণটা একটু কম দেবেন, ধরুন এই 40% 40% ভার্মি কম্পোস্ট আর মাটি দেবেন, আর বালিটা দেবেন 20%। কারণ শীতের গাছে যে মাটি তাতে অলরেডি মাটি রয়েছে, সেই জন্য আমি এখানে আর এক্সট্রা কোনো রকম সার অ্যাড করিনি। আমি যেটা দিয়েছি আপনাদেরকে বললাম। আর দেবেন একটু সামান্য নিমখোল, ব্যাস, তাতেই কিন্তু আপনার কোচিয়ার মাটি খুব সহজভাবে প্রস্তুত হয়ে যাবে। মানে গরমে যে মাটিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওই মাটিতেই আপনারা খুব সুন্দরভাবে কোচিয়া তৈরি করে নিতে পারেন। আমি একে একে সবকটা পট একটু খুশে নিয়ে গাছগুলো প্রতিস্থাপন করব।
গাছগুলো বসানোর আগে অ্যাড করে নিচ্ছি সামান্য পরিমাণ একটু টাইকোডার্মা ফিরিডি, কারণ কোচিয়াতে একটু ফাঙ্গাস লাগার টেন্ডেন্সি থাকে, ওই কারণে আমি একটু টাইকোডার্মা ফিরিডি অ্যাড করে নিচ্ছি। টাইকোডার্মাটা খুব সুন্দর করে মাটির সঙ্গে একটু মিক্সড করে নিতে হবে, যাতে সমস্ত জায়গায় ঠিক মতন এটা ইকুয়াল ডিস্ট্রিবিউট হয়ে যায়। কোচিয়া আপনারা দুরকমভাবে বসাতে পারেন। একটা হচ্ছে কোচিয়ার সিডস থেকে গ্রো করে কোচিয়া তৈরি করতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে এর সিডলিং কিনে এনে বসাতে পারেন। আবার কেউ কেউ যদি একটু লেটে বসান তাহলে এরকম কোচিয়ার এরকম বড় চারা এনেও বসাতে পারেন। তো যে কোনোভাবেই কোচিয়া খুব সুন্দরভাবে গ্রো করে যায়। যারা লার্জ স্কেলে বসাবেন তাদের বীজ থেকে চারা তৈরি করে বসানোই সবথেকে ভালো, সেক্ষেত্রে কস্টটা অনেকটাই কম পড়ে। তো ইতিমধ্যেই আমার পটের মাটিগুলো খুব সুন্দর করে আমি খুশে নিয়েছি এবং এগুলো এখন গাছ বসানোর জন্য একদমই উপযুক্ত হয়ে গেছে। এবার আমি একে একে গ্রো ব্যাগগুলো কেটে এই চারাগুলো এক একটা বার করে নিচ্ছি। কোনো গ্রো ব্যাগ থেকে যখন কোনো রেডি চারা বার করবেন, সবসময় ব্যাগটা কেটে নিয়ে বার করার চেষ্টা করবেন। এই গ্রো ব্যাগটা বাঁচানোর চেষ্টা করবেন না। খুব শুকনো যদি গ্রো ব্যাগ থেকে অলরেডি ছেড়ে আসে সেক্ষেত্রে আপনারা গ্রো ব্যাগটা বাঁচাতে পারেন, আদারওয়াইজ এরকম ভেজা ভেজা মাটি থাকলে সব সময় গ্রো ব্যাগটা কেটে নেবেন, তা না হলে কিন্তু শেকড় কেটে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। ছোট ছোট চারা এর যদি শেকড় কেটে যায় তাহলে কিন্তু রুটটা একটু নড়বড়ে হয়ে যায়। গ্রো ব্যাগটা কেটে খুব সুন্দর করে বার করে নিয়েছি গাছটা। এইবারে শুধু প্রতিস্থাপনের পালা। তো আমি পটের এই সেন্টার পোর্শনটা একটুখানি মাটিটা মিডিলটাকে একটুখানি নিচ পর্যন্ত গ্যাপ করে নিচ্ছি, যাতে গাছটা খুব সুন্দরভাবে এখানে বসে আরামসে বসিয়ে নেওয়া যায় আর কি। এবারে গাছটাকে ধরে জাস্ট এখানে প্লেস করে দেবো, দিয়ে খুব সুন্দর করে মাটিগুলো ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। গাছগুলো খুবই হেলদি ছিল, তো আশা করছি কোনো রকম প্রবলেম হবে না গাছগুলো গ্রো করার ক্ষেত্রে। মাটিটাও খুবই লুজ আছে নিচের মাটিগুলো। তো এইভাবে গাছগুলোকে আমি একে একে প্রতিস্থাপন করে নেব। একে একে 5টা গাছ আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। মাটি আর পট সব কিছু তো রেডিমেড ছিল, ওই জন্য কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে গেল। এবারে আমি 2-3 দিন এদেরকে একটু শেডে রেখে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। তার আগে যেটা করতে হবে, খুব ভালো করে এই পটগুলোতে আমি জল দিয়ে দেবো, কারণ মাটিটা অনেকটাই শুকনো শুকনো আছে। এই পটগুলোতে তো খুবই শুকনো আছে মাটিটা, তো আমি ভালো করে ভর্তি করে জল দিয়ে দেবো। যেহেতু আজকেই প্রতিস্থাপন করেছি, জলটা খুব ভালো করেই দিয়ে দিতে হবে। আর কোচিয়া খুব ভালো জল পছন্দও করে, যেহেতু গরমের সিজনের গাছ, এরা কিন্তু সবসময় একটু ময়েস্ট সয়েল পছন্দ করে এবং খুব ভালোভাবেই জল নিতে পারে এরা। এবার সানলাইট প্রসঙ্গে বলি, কোচিয়া কিন্তু প্রচণ্ড সানলাইট পছন্দ করে। সম্পূর্ণ রোদেই আপনারা গাছগুলোকে রাখবেন এবং দেখবেন এত রোদ থাকা সত্ত্বেও গাছগুলো এইরকমই তরতাজা সবুজ হয়ে আছে। আর একটা কাজ যেটা করতে হবে, কোচিয়াকে ঝাঁকড়া করতে গেলে করতে হবে পিঞ্চিং। এই যে টিপসগুলো দেখছেন, এগুলো জাস্ট একটু করে কাট করে দিতে হবে, তাহলেই কিন্তু এই মাথা থেকে আবার অনেক ডাল বেরিয়ে বেরিয়ে গাছটা অনেক গোলাকার আর ঝাঁকড়া হয়ে যাবে। 2 থেকে 2.5 ফুট পর্যন্ত লম্বা হয় এই গাছগুলো। কিন্তু আপনি যদি পিঞ্চিং না করেন তাহলে কিন্তু ওই লম্বাতেই বাড়বে, সেক্ষেত্রে আশেপাশের কিন্তু গ্রোথটা ভালো হবে না। সেই জন্য কোচিয়াকে ঝাঁকড়া করতে গেলে অলওয়েজ আপনাদের পিঞ্চিং করে দিতে হবে। যেরকম আমি এই ডগার মাথাগুলো অলরেডি কেটে কেটে দিচ্ছি, এরকম কেটে দিলে পরেই এই গাছটা খুব সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে বেড়ে উঠবে এবং আপনার গরমের বাগানকে একদম পুরো সবুজে সবুজ করে রেখে দেবে। বর্ষার জল থেকে একটু কলিয়াসকে বাঁচাতে হবে। অতিরিক্ত বৃষ্টির জল এতে পড়ে গেলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে গাছটা নষ্ট হয়ে যায়। সেই জন্য বৃষ্টি আসার আগে আগেই কলিয়াসকে ঝাঁকড়া করে নিতে হয় এবং ফেব্রুয়ারি মাসে গাছ বসালে গাছ এইরকমই বড় হয়ে যায় 1.5-2 মাসের মধ্যে। এই গাছটা এরকমই জুন জুলাই মাস পর্যন্ত খুব সুন্দরভাবে বাগানে থাকবে। আর বললামই তো পুরো সবুজ হয়ে থাকবে। কোচিয়ার রঙটাই এত সুন্দর যে চোখে একটা যেন একদম ঠান্ডা একটা আবেশ সৃষ্টি করে এই গাছটা। এবার এই গাছগুলোতে খুব সুন্দর করে পট ভর্তি করে আমি জল দিয়ে দিচ্ছি। এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আর নতুন করে জল দেওয়ার প্রয়োজন হবে না। তারপরে যখন সানলাইটে রাখবেন তখন রোজই জল দিতে হবে, কারণ মাটি শুকিয়ে গেলে কিন্তু গাছ ঢলে যাওয়ার একটা চান্স অবশ্যই থেকে যায়। গরমে যে কোনো গাছে খুব ভালো করে জল দিতে হয়। দেখছি গরমের গাছগুলোকে কিভাবে সুস্থ রাখবেন তাই নিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার বলছি কোচিয়ার ফার্টিলাইজ প্রসঙ্গে। কোচিয়া যেহেতু ফুল হয় না, তো গাছটা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার খুবই পছন্দ করে। যেরকম পাতাবাহারকে বেড়ে ওঠার জন্য আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিয়ে থাকি, এখানেও তাই আপনারা দিতে পারেন। খুব ছোট্ট চারা হলে 15 দিন অন্তর 2-4 দানা করে ডিএপি, আর তা না হলে পাতলা খোল জল দিয়েই গাছটা বড় করা যায়। তো এখন যেহেতু অতিরিক্ত রোদ বেশি, তো খোল জলটা আমি এখন দেবো না, যার জন্য আমি মাটিতে সামান্য ভার্মি কম্পোস্ট অ্যাড করেছি। ভার্মি কম্পোস্টেও নাইট্রোজেন পরিমাণটা ভালোই থাকে, তো সেই কারণে আমার এই মুহূর্তে সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাছ বসানোর পরে অন্তত মাসখানেক হয়ে গেলে আমি একবার পাতলা করে খোল জল দিয়ে দেবো। ততক্ষণে আশা করছি একটু আধটু বৃষ্টিও আরম্ভ হয়ে যাবে, তো তখন অসুবিধা হবে না।
আবার অতিরিক্ত বর্ষাতেও কিন্তু কোনো রকম খাবার এতে দেবেন না। আর এই যে বললাম আমি, বৃষ্টির জল থেকে গাছটাকে একটু বাঁচিয়ে রাখবেন, তাহলেই কিন্তু কোচিয়া ঠিক এইভাবে প্রায় জুলাই আগস্ট মাস পর্যন্ত আপনার বাগানকে শোভাবর্ধন করবে। আর যদি কোনো কারণে বৃষ্টির জলে ভিজে যায়, সেক্ষেত্রে পরের দিন যদি হালকা রোদ ওঠে, আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড খুব সকালের দিকে, না হলে বিকেলের দিকে একবার স্প্রে করে দেবেন সমস্ত গাছটাতে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এবারে বলি পেস্টিসাইড প্রসঙ্গে। অন্যান্য গাছে যখন পেস্টিসাইড প্রয়োগ করবেন কোচিয়াতেও দিয়ে দেবেন। আর যদি একেবারেই পেস্টিসাইড না দিতে চান, সেক্ষেত্রে সপ্তাহে একদিন করে নিম অয়েল স্প্রে করলেই হয়ে যাবে। অনেক সময় এর মধ্যে পিঁপড়ে, ছোট ছোট মাকড় এগুলো একটু আসে, তো নিম অয়েল যদি আপনারা স্প্রে করে রাখেন তাহলে আর কোনো রকম পোকামাকড় আসার কোনো চান্স থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন।